আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো সরিষা ইলিশ। সঠিক পরিমাণে উপকরণ দিয়ে সঠিকভাবে রান্না করতে পারলে সরিষা ইলিশের পারফেক্ট টেস্ট পাওয়া যায়। আজ আমি চেষ্টা করেছি রেসিপিটা আপনাদের কাছে সহজ করে তুলে ধরার। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক দিতে পারেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সরিষা ইলিশ রান্না করার জন্য এখানে আমি একটি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা আঁশ ছাড়িয়ে কেটে নেব। আর সব মাছ দিয়ে আমি আজ রান্না করব না, এখান থেকে কয়েক পিস মাছ নেব। সরিষা ইলিশ রান্নার জন্য এখানে সাত পিস মাছ নিয়েছি। আমি আজকে দেখাবো মাত্র দুইটা ধাপে কিভাবে সরিষা ইলিশ রান্না করতে হয়। প্রথম ধাপে একটা মশলার পেস্ট তৈরি করতে হবে, আর দ্বিতীয় ধাপটি হলো রান্নাটা শেষ করে পরিবেশন করা পর্যন্ত। মশলাটা তৈরি করার জন্য লাগবে লাল সরিষা দুই চা চামচ, হলুদ সরিষা তিন চা চামচ, দুইটা মরিচ, লবঙ্গ এক চা চামচ, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ। প্রথমে সরিষাগুলো সামান্য পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবার মশলাগুলো পেস্ট করার জন্য একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এর মধ্যে পানিসহ হলুদ সরিষা দিয়ে দিচ্ছি। এবার লাল সরিষা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। এরপর দেব কাঁচামরিচ ও লবণ। তারপর সব কিছু পেস্ট করে নেব। আমি ব্লেন্ডারে পেস্টটা করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। লাল সরিষার ঝাঁঝ বেশি হয়, তাই লাল ও হলুদ সরিষা একসঙ্গে দিয়ে রান্না করলে ঝাঁঝ একটু কম হয়। সরিষা বেটে নেওয়ার সময় কাঁচামরিচ ও লবণ মিশিয়ে একসঙ্গে পেস্ট তৈরি করে নিলে তাহলে সরিষার তেতো ভাবটা থাকে না। এবার দ্বিতীয় ধাপে চুলায় একটা প্যান বসিয়ে তাতে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। আর তাতে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম হালকা বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। এবার ভালোভাবে কষাতে হবে। মশলাটা পেস্ট করার সময় এক চা চামচ লবণ দিয়েছি, তাই আলাদা করে আর এখন লবণ দেওয়ার প্রয়োজন নেই।
হালকা একটু কষানো হলে এবার দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। সরিষা ইলিশে কেউ জিরা গুঁড়া দেয় না, কিন্তু আমি একটু জিরা গুঁড়া দিচ্ছি। আপনারাও সরিষা ইলিশ রান্নার সময় আমার মতো একটু জিরা গুঁড়া দেবেন। একবার রান্না করে খেয়ে দেখলেই এর পার্থক্যটা বুঝতে পারবেন। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এবার হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে প্রথম মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাগুলো প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে ঝোলের পানি দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিতে হবে। সাত টুকরা মাছের জন্য যে মশলার পেস্টটা তৈরি করেছি, দেখুন সেটা একদম ঠিক আছে। এই গ্রেভিটাতে সরিষা বাটাও একদম ঠিক আছে। পরিমাণ মতো সরিষা দিলে সরিষা ইলিশের আসল টেস্ট পাওয়া যাবে। মশলায় তেল উপরে উঠে এসেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে মেজারমেন্ট কাপে দেড় কাপ পানি দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন টাটকা ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশ রান্না করতে, এতে সরিষা ইলিশ খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবে মাছের উপরে একটু ঝোল তুলে দিতে হবে, এতে মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর মাছের টুকরোগুলো উল্টিয়ে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে মাছগুলো সাবধানে উল্টিয়ে দিতে হবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। মরিচগুলোর আগাগুলো একটু ভেঙে দিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। যদি লবণ কম লাগে তাহলে এই পর্যায়ে অ্যাড করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে চুলা বন্ধ করে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন মাছ রান্না হয়ে গেছে। ঝোলটাও কমে মাখা মাখা হয়ে এসেছে, ঠিক যতটুকু দরকার। এবার চুলা বন্ধ করে দেব। আর দেখতেই পাচ্ছেন মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার বাটা মশলাগুলো দেওয়া পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে রান্না করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
খিচুড়ি, পোলাও বা গরম ভাতের সাথে সরিষা ইলিশ হলে আর কী বা লাগে। এত সহজে রান্না হয়ে গেল। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।